আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 8 জুলাই 2025 সারা দেশ আজ সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, ফলে দেশের অধিকাংশ বিভাগেই দেখা দিতে পারে বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বিশেষ করে সিলেট ও চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা করা যাচ্ছে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টির পরিমাণ বেশি হলে ভূমিধসের ঝুঁকি দেখা দিতে পারে, বিশেষ করে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে। সিলেট অঞ্চলে পাহাড়ি ঢল ও নদ নদীর পানি বৃদ্ধির কারণে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগে আজ দুপুরের পর থেকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের কিছু জেলায় ভারী বর্ষণের কারণে জলাবদ্ধতা দেখা দিতে পারে। রাজশাহী, রংপুর বিভাগে দিনের শুরুতে গরম আবহাওয়া বিরাজ করলেও বিকেলের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। কিছু এলাকায় দমকা হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তাপমাত্রার দিক থেকে আজ দেশের বেশিরভাগ স্থানে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং বাতাসে আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর উপকূলীয় ও পাহাড়ি অঞ্চলে বসবাসরত মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। তো প্রিয় দর্শক, আরও থাকছে বাংলাদেশের ৮ বিভাগের কোন কোন জেলায় প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হবে সেটিও জানাবো আজকের এই ভিডিওটিতে। প্রথমে থাকছে ঢাকা বিভাগ। ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরের বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনে ভারী বর্ষণের সম্ভাবনা বেশি। পাহাড়ি ঢলে ছোটখাটো ভূমিধসের ঝুঁকিও রয়ে গেছে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। নদীভিত্তিক এলাকায় পানি বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। রাজশাহী বিভাগে রাজশাহী ও নাটোরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য এলাকায় আংশিক মেঘলা আকাশ বিরাজ করবে। রংপুর বিভাগে দিনাজপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম ও রংপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দমকা হাওয়া বইতেও পারে। খুলনা বিভাগে খুলনা, সাতক্ষীরা, যশোর ও বাগেরহাটে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী ও ভোলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ ও জামালপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সময় দমকা হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও রয়েছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 20 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। বাতাসের আর্দ্রতা থাকবে 74% থেকে 95%-এর মধ্যে, যা ভ্যাপসা গরমের অনুভূত বাড়াতে পারে। আরও থাকছে সিলেট, চট্টগ্রাম আর বরিশাল, এই তিন বিভাগের প্রকৃতি একটু বেশি চঞ্চল। ভারী বৃষ্টি, নদ নদীর পানি বৃদ্ধি আর পাহাড়ি ঢলের ঝুঁকি সবই সামনে রয়েছে। তাই এই অঞ্চলের মানুষকে বিশেষভাবে সতর্ক থাকতে অনুরোধ করেছি। অন্যদিকে ঢাকা, খুলনা, ময়মনসিংহ ও অন্যান্য বিভাগেও রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আর রোদ বৃষ্টি মিলিয়ে দিনটা কাটবে রাজশাহী আর রংপুরে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।